বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আশিক রহমান। আজকে আপনাদের মাঝে নতুন এক ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি সম্পূর্ণ না টেনে আপনারা শেষ পর্যন্তই দেখার চেষ্টা করবেন। তো অবশ্যই যারা আমার ফেসবুকে এখনও ফলো দিয়ে যান নাই, অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। তো চলুন আমরা বাজারটা সম্পূর্ণ দেখি। তো এই বাজারের নাম হচ্ছে আপনার কাজিরহাট বাজার। এই বাজারে আপনার অনেক ধরনের মাছ পাওয়া যায়। এই বাজারে আপনার সামুদ্রিক মাছ, নদীর মাছ, খালের মাছ, পুকুরের মাছ, বিলের মাছ, সব ধরনের ছোট বড় মাঝারি সব ধরনের মাছ এই বাজারে পাওয়া যায়। এই বাজারের মাছগুলা আপনার আশেপাশের যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলোর চাহিদা মেটায়। এই বাজারে দূর দূরান্ত থেকে মানুষ এখানে হাট করতে আসে। এই বাজারটি প্রতি সপ্তাহে দুইবার করে বসে, মঙ্গলবার এবং শুক্রবার। শুক্রবার এবং মঙ্গলবার সপ্তাহে দুই দিন এই বাজার বসে থাকে। এই হাটটি মূলত রাস্তার পাশেই বসে থাকে। এই হাটটি আপনার কাজির হাট থেকে শুরু করে রাস্তার মাথা গিয়ে শেষ হয়। এই বাজারটি আসলে অনেক দীর্ঘ। এই বাজারে আপনি সব ধরনের টাটকা মাছ পাবেন এবং কি আপনি যেই রকম মাছ কিনতে চান সব ধরনের মাছ এই হাটের মধ্যে পাবেন। এই হাটে অনেক ভিড়। এই হাটের মধ্যে দূর দূরান্ত থেকে মানুষ আসে। এই হাটে আসার জন্য আপনার যাতায়াত ব্যবস্থা খুব সহজ। কাপ্তাই রাস্তার মাথা বললে গাড়িতে করে আপনি যে কোনো জায়গা থেকে, যে কোনো গন্তব্য থেকে এখানে এসে নামতে পারেন। তো আপনি যদি আপনার পরিবারের জন্য, মেহমানদের জন্য, বিয়ে বাড়ির জন্য, যে কোনো অনুষ্ঠানের জন্য এই হাটে অবশ্যই আসতে পারেন। এই হাটটি মূলত একটি ঐতিহ্যবাহী হাট। এই হাটের অনেক সুনাম রয়েছে। এই হাটের মধ্যে আপনি অনেক ধরনের মাছ পাবেন। যেহেতু আমি মাছগুলোর নাম বলতেছি না, আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে দেখলে বুঝতে পারতেছেন কোন ধরনের মাছ। এখানে একদম আপনি ছোট থেকে শুরু করে বড় অবধি পর্যন্ত সব ধরনের মাছ পাবেন, আর খুব দাম স্বল্প মূল্যে। এখানে তেমন বেশি দাম রাখা হয় না। এখানে আপনার সাধ্যের মধ্যে আপনি সব ধরনের মাছ কিনতে পারবেন এখানে। তো দেখতেই পারছেন এখানে ক্রেতারা আপনার মাছ ক্রয় করতেছে। তো বিক্রেতারা যারা আছে তারাও ক্রেতার কথা চিন্তা করে এখানের মধ্যে বেশি দাম ধরে রাখে না, স্বল্প মূল্যে দাম দিয়ে ওনারা ক্রেতাদের ছেড়ে দেন। তো আমি অনেক ক্রেতাদের সাথে কথা বলেছি, তারা বলেছে আমাদের কাছে সব ধরনের মাছ পাওয়া যায়, বেশ করে টাটকা মাছও পাওয়া যায়। আর অনেক গ্রাহকরা নাকি, অনেক ক্রেতারা ছোটো মাছ খুঁজে। তো ছোটো মাছও আপনারা যারা খুঁজতেছেন তারা অবশ্যই এই বাজারে চলে আসবেন। তো এই বাজার হচ্ছে আপনার কাজিরহাট বাজার। এই বাজারে আপনি যদি একবার আসেন তাহলে দেখতে পারবেন কত ধরনের মাছ এই বাজারে আছে। এই বাজারে এসে সত্যিই আপনি মুগ্ধ হয়ে যাবেন, যেমন মুগ্ধ হয়েছি আমি। সত্যি আমি যখন এই বাজারের মাছগুলো ভিডিও করি, আমি একে একে ভিডিও করতে করতে আমার ভিডিওটি অনেক লম্বা হয়ে গিয়েছে, যেহেতু আমি ভিডিওটি শর্ট করেছি। তো আপনারা যারা মাছ কিনতে চান তারা অবশ্যই কাজিরহাট বাজারে চলে আসবেন।
তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার পার্শ্ববর্তী যদি কেউ থেকে থাকে আপনারা অবশ্যই এই বাজারের কথা জানিয়ে দিবেন। এই বাজারে আপনি আসলে আপনি মন ভরে এখান থেকে বাজার করতে পারবেন। তো অবশ্যই জানাবেন কেমন হয়েছে আমার ভিডিওটি। তো নেক্সট ভিডিওটি পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।
বরফের পানি মারাম।